বিকেলের আকাশের নিচে মাঠে নামছে দুই দল। ঘাসের ওপর প্রথম স্পর্শেই বোঝা যাচ্ছিল, এই ম্যাচটা সহজ হবে না। হুইসেল বাজতেই আকন্দ ফাউন্ডেশন একাদশ খেলায় ঢুকে পড়ে উচ্চ প্রেসিং দিয়ে। মিডফিল্ড দখলের লড়াইয়ে তারা এক মুহূর্তও ঢিল দেয়নি। ডান প্রান্ত দিয়ে আক্রমণ, বাম দিক থেকে দ্রুত ওভারল্যাপ। খেলার গতি ছিল নিয়ন্ত্রিত, কিন্তু আক্রমণে ছিল স্পষ্ট ধার। ডিফেন্স লাইনে ছিল শৃঙ্খলা, একজন এগোলে আরেকজন কাভার করছে। প্রতিপক্ষের প্রতিটি আক্রমণ ভেঙে দেওয়া হয়েছে সময় মতো ট্যাকলে আর সঠিক পজিশনিংয়ে। ম্যাচ যত এগিয়েছে, আত্মবিশ্বাস তত বেড়েছে। গ্যালারি থেকে দর্শকদের চিৎকার, মাঠে খেলোয়াড়দের ফোকাস, সব মিলিয়ে তৈরি হচ্ছিল একটি জয়ের পরিবেশ। এরপর আসে সেই মুহূর্ত। দ্রুত পাসিং, একটি নিখুঁত থ্রু বল আর সামনে এগিয়ে আসা স্ট্রাইকার। গোল! মাঠ জুড়ে বিস্ফোরণের মতো উল্লাস। কিন্তু দল থেমে যায়নি। গোলের পরেও তারা খেলেছে দায়িত্ব নিয়ে, সময় ম্যানেজ করেছে বুদ্ধিমত্তায়। শেষ দিকের চাপ সামলাতে গোলকিপারের দৃঢ় সেভ, ডিফেন্ডারদের শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স। এই ম্যাচ জয়ের জন্য প্রতিটি বিভাগ দায়িত্ব পালন করেছে। এই পারফরম্যান্স হঠাৎ তৈরি হয়নি, এটার পেছনে আছে অনুশীলন, ডিসিপ্লিন আর মাঠের বাইরে দেওয়া দিক নির্দেশনা। এই দলের পাশে যিনি সব সময় থাকেন, খেলাধুলাকে যিনি দেখেন তরুণদের গড়ার একটি শক্ত মাধ্যম হিসেবে, তিনি হলেন ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ। তার অনুপ্রেরণা ও সহযোগিতায় আকন্দ ফাউন্ডেশন একাদশ শুধু আক্রমণাত্মক দল নয়, একটি সংগঠিত ইউনিট হিসেবে খেলেছে। শেষ মিনিটগুলোতে দর্শকদের হাততালির ছন্দ খেলোয়াড়দের শক্তি যোগায়। শেষ বাঁশি বাজে, আকন্দ ফাউন্ডেশন একাদশ জয়ী। মাঠ নয়, জয়টা প্রথম ছুঁয়ে যায় দর্শকদের মুখের হাসিতে।